কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো বলো তোমরা কি করছো সকাল সকাল উঠে? আমি তো সকাল সকাল উঠে সব কাজকর্ম সেরে নিয়েছি, আর এই এখন তোমাদের সঙ্গে কথা বলছি। তো বলো তোমরা কেমন আছো? আর 25শে ডিসেম্বর কেমন কাটালে? আর 1 জানুয়ারিও কেমন কাটাবে বলো, সেটা শেয়ার করো আমার সাথে। তো জানি না আমার কি হবে, কেমন কাটবে। তো 25শে ডিসেম্বরও খুব একটা ভালো কাটেনি, তাও ভালো কাটানোর চেষ্টা করেছি। তোমার চার্চে যাওয়া হয়নি, তোমার আমাদের মাঠে অনুষ্ঠান হয়েছে, অনুকূল ঠাকুরের পূজা হয়েছে, আর সেখানে একটু গেছিলাম, আর জানোই তো ওখানে ব্যস্ত ছিলাম। তো এইভাবেই চলছে। আর তোমরা বলো, তোমরা কী করছো, কোথায় যাচ্ছ, কোথায় ঘুরলে, আর 1 জানুয়ারি বা কোথায় যাবে, কোথায় ঘুরবে, সেটা আমাকে জানিও বন্ধুরা। ভালো লাগে আমার শুয়ে থাকতে, বেশ ভালো লাগে জানো তো, কিন্তু সেই সময়টাই তো পাই না, কী করবো বলো। তো চা কফি তোমরা খেয়ে নিয়েছো? আমার তো খাওয়া হয়নি, আমি জল মুড়ি খেয়েছি, চা খাবো। মেয়েরা উঠুক, উঠলে ওদের যেহেতু ছুটি তাই জন্য ওরা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না শুয়ে আছে। তো ঘুম থেকে তো অনেকক্ষণই উঠে পড়েছে, কিন্তু শুয়ে শুয়ে গল্প করছে তিন বোন মিলে। আর তারপরে এবারে টিফিন হবে, রান্না হবে, আর ওরা উঠলেই তারপরে আমি চা বানাবো। ডাকছি সেই কখন থেকে, দেখো ওঠার নাম নেই, উঠছেই না, জানো তো। তারপরে তোমরা উঠে পড়েছো নিশ্চয়ই, আর সব কাজকর্ম শুরু করে দিয়েছে। আর কাজের তো শেষ নেই, সারাদিনই কাজ। তো অফিস রয়েছে যে যার, কারোর বিজনেস রয়েছে, কেউ বা তোমার বাড়ির কাজ করে, সবাই নানান কাজে ব্যস্ত। তো আমিও ব্যস্ত থাকি, জানোই তো। এই ব্যস্ততার মধ্যে দিয়েই তোমাদের সাথে কথা বলি, গল্প করি, আড্ডা মারি, কারণ তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো তোমাদের, তো সেই জন্যে একটা টান তৈরি হয়ে গেছে, তাই তোমাদের কাছে তো আসতেই হয়, আর নালে ভালো লাগে না। তো সময় করে আমি তো ঠিক চলেই আসি। তো বলো এই শাড়িটা কেমন লাগছে বলো তো?
আর আমার তো শাড়ি পরতে ভালোই লাগে, কার কার শাড়ি পরতে ভালো লাগে জানিও। আমি তো শাড়ি পরতে খুবই ভালোবাসি, সব রকমেরই জামা কাপড় আমার পরতে ভালো লাগে, আমি পরি। তো শাড়িটা আমার প্রিয়, শাড়িটা পরতে আমি খুবই ভালোবাসি। আর এমনি জামা কাপড় সবই পরি, প্যান্ট গেঞ্জি, কিন্তু শাড়িটা আমার খুবই পছন্দের, খুবই ভালো লাগে। তোমাদের কার কার শাড়িটা ভালো লাগে সেটা আমাকে জানিও কিন্তু কমেন্টে। চলো টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।